অল্প টাকায় আপনি কি সারা মাসের স্মার্টনেসটাকে ধরে রাখতে চাচ্ছেন? তাহলে আপনার জন্য হবে এই প্রোডাক্টটা সবচেয়ে প্রয়োজনীয়। আপনি যখন সকালে অফিসে যাবেন, আপনার মোষটা যদি একটু বড় থাকে খাটো করে ফেলতে পারবেন এই ট্রিমারের মাধ্যমে। তাছাড়া শরীরের অপ্রয়োজনীয় যত লোম আছে এইটার মাধ্যমে পরিষ্কার করতে পারবেন, বাচ্চাদের চুল কাটতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলুনে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থেকে বেশি টাকা দিয়ে চুল কাটার দিন শেষ। অল্প টাকার ভিতরে এই ট্রিমারটি আপনি ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমাদের থেকে অর্ডার করতে পারবেন এই ট্রিমার। এই ট্রিমারটা হলো ভিন্টেজ T9-এর। এটার সাথে থাকবে 4টা ক্লিপ, 1 2 3 4। এটা 0 থেকে 5টা পর্যন্ত সাইজ আপনি করতে পারবেন আপনার চুল, আপনার দাড়ি অথবা আপনার মোষ। হ্যাঁ, এখানে কিন্তু আরও বিশেষ জিনিস রয়েছে। এটা হলো চার্জার। এই ট্রিমারটাকে চার্জ দেওয়ার জন্য এক চার্জে আপনি 1 ঘন্টা একটানা ব্যবহার করতে পারবেন। এখানে রয়েছে একটা ব্রাশ, একটা ওয়েল পট। ওয়েল পটের কাজ হলো মেশিনটাতে আপনি যখন কাটাকাটি করবেন চুলগুলা আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন আপনি এক ফোঁটা তেল ব্যবহার করলে এটা ইজি হয়ে যাবে। যারা আমাদের থেকে আকর্ষণীয় ট্রিমারটি নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারেন। তাছাড়া আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করার জন্য আরও অনেক অপশন রয়েছে। তো ভিউয়ার্স সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।